আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা যতই ব্যস্ত থাকি না কেন, এই ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদের খামারের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো আমাদেরকেই করতে হয়। আর মূলত আমি একা মানুষ, ভিডিও বানানো, খামারের কাজ করা, পাখি ক্রয় বিক্রয় করা, এগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, সব মিলিয়ে আসলে এত ব্যস্ত থাকি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এবং সকাল থেকে ধরে রাতে 12টা 1টা পর্যন্ত অসংখ্য কল আসে, সবার সাথেই কম বেশ কথা বলতে হয়। তো সব মিলিয়ে হচ্ছে দেখা যাচ্ছে আমরা খাওয়ার টাইম বা ঘুমানোর টাইমটাও পাচ্ছি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের নতুন একটা কাজ চলমান, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূলত একটা রুম বানাচ্ছি গ্লাস করে। বিশেষ করে আমাদের ফার্মে যারা আসেন অনেক দূর দূরান্ত থেকে, তো আমাদের এখানে যেন একটু রিল্যাক্সে বসতে পারেন। অনেকেই কিন্তু গাড়ি জার্নি করে আসেন, অনেক ক্লান্ত থাকেন, তো আপনাদের জন্যই হচ্ছে এই কাজগুলো করা। তো ইনশাল্লাহ আমাদের যেহেতু এই কাজটা চলমান, আমরা এই কাজটা শেষ করে আমরা এই রুমটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের মাঝে আরও একটা ভিডিও দিব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।